আর আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমি কিন্তু অতি শিগগিরই কিন্তু বাংলাদেশে ব্যাক করব, কারণ এদেশে অনেক দিন রইলাম, অনেক কাটাইলাম, কারণ কিন্তু অনেক যত থাকি ততই কিন্তু ভালো লাগে, কিন্তু আসলে অনেক রয়েছে, এখন আর ভালো লাগে না। তাই আমার জন্য দোয়া করবেন আমি যেন অতি তাড়াতাড়ি যেন বাংলাদেশে ব্যাক করতে পারি, কারণ আমি এই জায়গায় যাই গিয়ে আমার একটা পেজ আছে, আমার একটা পেজ আছে, পেজে আমি কাজ করব, কারণ নিয়মিত আমি একটা পেজে কাজ করব। কারণ আমার একটা আইডি ছিল, আয়শা রূপা আইডি ছিল, কিন্তু আমার আয়শা রূপা আইডিটা কিন্তু আমি অনেক দিন ধরে ব্যবহার করছি, অনেক দিন ধরেই কিন্তু আমি আইডিটা ইউজ করার পরে কিন্তু আমার এই যে হ্যাঁ আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, স্টার সেট আপ পাইছি, অনেক কিছুই আমি পাইছি। আসলে আমার তেমন একটা ওই পুরানো আইডিটার ভিতরে আমার কেমন জানি একটা ভিউ হয় না, তাছাড়া ভিডিও ছাড়লে বেশি একটা কোনো লাইক কমেন্ট এগুলো পড়ে না। তা আমি কি করছি যে আমি একটা নতুন আইডি খুলছি, ওই আইডিটা আমার এই মেনশনে দিয়ে দিব, আয়শা রূপাইতে আমি মেনশন করে দিব। অবশ্য আপনারা ওই জায়গায় যাই গিয়ে ঘুরে আসবেন। আর আমাকে যারা যারা ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই, আমরা যারা ভালোবাসেন তারা কিন্তু আমার প্রবাসী আয়শামণি, প্রবাসী আয়শামণি আইডিটা আমাকে সবাই সাপোর্ট করবেন এই আইডিটার ভিতরে, কারণ এই আইডিটাতে আমি কাজ করব। আর আমি যেহেতু বাংলাদেশে ব্যাক করতেছি, বাংলাদেশে যাই আমি এরকমের বাটিক, যেহেতু আমি বাটিক প্রেমিক, দেখেন আমি হচ্ছে কি একজন বাটিক প্রেমিক, তাই আমি যাই গিয়া বাংলাদেশে যাই গিয়া এই কাপড়ের ব্যবসা শুরু করব। যদি আপনারা আমাকে ভালোবাসেন, সাপোর্ট করেন, তাহলে অবশ্যই আমি একা তো কখনো আগানো যায় না। আমার মাথার ভিতরে এটাই কার মানে কাজ করছে যে আমি বাংলাদেশে যাই কিছু করতে চাই, কারণ এরকমের তার জীবন চলে না, যেহেতু স্বামী নাই, সংসার নাই, যেহেতু আমারটা আমারই রোজগার করে খাইতে হইব, আমারটা আমারই চলতে হইব। আসলে আমি ছোটোবেলা থেকে আমি আমারটাই রোজগার করে খাই, আমি কেউটা তেমন খাই নাই। তা আল্লাহ পাক আমাকে যেমন সুস্থ রাখছে, ইতে রাখছে, তা আমি চাই আমার বাকি জীবনটা যেন আমি নিজে রোজগার করে খাইয়াই আমি যেন।